দীর্ঘদিন পর আমাদের বাংলাদেশের গৃহপালিত যে একটি বিরোধী দল ছিল জাতীয় পার্টি, সেটি আবার প্রকাশ্যে এসেছেন। তারা একটি সমাবেশের ডাক দিয়ে একবার গর্তে ঢুকে পড়েছিলেন, সেখান থেকে বেরিয়ে আজকে আবার তাদের বনানী কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি দাবি করেছেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে দেশের পঞ্চাশ শতাংশ মানুষ চায় এবং তারা পঞ্চাশ শতাংশ মানুষ তাদের প্রতিনিধিত্ব করে। তো তিনি উল্লেখ করেছেন দু হাজার আট সালের নির্বাচন, সেখানে আওয়ামী লীগ দুশো তিরিশটি আসন পেয়েছেন, সেখানে আটচল্লিশ আটচল্লিশ শতাংশ এবং বিএনপি পেয়েছিলেন তিরিশটি, সেখানে ছিল তিরিশ তিরিশ থেকে বত্রিশ শতাংশ এবং জাতীয় পার্টি পেয়েছিলেন সাতাশটি, প্রায় সাত দশমিক সামথিং। তো এখন জাতীয় পার্টি এতদিন পরে তারা তাদের একটি বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, তাদের মধ্যে যারা অপরাধ করেছেন তাদের শাস্তি হবে। তো আওয়ামী লীগ যদি অপরাধ করে থাকে সেটি কিন্তু জাতীয় পার্টি তার অর্ধেক অবশ্যই দায় নিতে হবে, কারণ জাতীয় পার্টি মাধ্যমে আওয়ামী লীগ যত অপকর্ম করার এই দেশে সুযোগ পেয়েছে। তো বিচার কাজ আমি মনে করি, জনগণ মনে করে যে আওয়ামী লীগের আগে জাতীয় পার্টির বিচার হওয়া উচিত এবং আওয়ামী লীগের যদি পঞ্চাশ পার্সেন্ট বিচার হয় জাতীয় পার্টিরও পঞ্চাশ পার্সেন্ট বিচার হওয়া উচিত। তাদেরকেও আওয়ামী লীগের যদি একশো অ্যারেস্ট করা হয় ওদের ও একশো অ্যারেস্ট করা উচিত, কারণ জাতীয় পার্টি সবসময় আওয়ামী লীগকে এই অপরাধ করার সুযোগ করে দিয়েছে। এই জাতীয় পার্টিকে অবশ্যই দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে এবং তাদের যে রাজনৈতিক করার অধিকার সেটি কিন্তু তারা ক্ষুণ্ণ করেছেন কয়েকটি নির্বাচনে, দু হাজার চোদ্দ সাল, আঠারো সাল এবং চব্বিশ সালের নির্বাচনের মাধ্যমে। তারা বারবার নির্বাচনে আসেন এবং জাতির সাথে একটি তামাশা করেছেন। এখন আবার সামনে নির্বাচন, সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দেবে, সেখানে তারা একটি তামাশা আবার শুরু করেছে। নির্বাচনের আগেই তারাও নির্বাচন করতে চায়। তারা তাদের একটি লাইন তিনি বলেন যে শেখ হাসিনা এই সময় জি এম কাদের বলেন যে কয়েকদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টা একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, সেখানে কয়েকটি রাজনৈতিক দলের সাথে মত বিনিময় করেছেন, একে জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্যের সূচনা হলো। জি এম কাদের বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না। আওয়ামী লীগে যারা দোষ করেছেন তাদের তদন্তের তদন্তের মাধ্যমে বিচারের মুখোমুখি করুন। একটি সংগঠনের সবাইকে অপরাধী যদি তাই হয় ভাবেন তাহলে শেখ হাসিনার সাথে আপনাদের তফাৎ কি? আমরা চাই আগামী নির্বাচনে সকল দল অংশগ্রহণ করুক, অংশ নিক। তিনি বলেন, শেখ হাসিনা বৈষম্যমুক্ত সমাজ গড়ার স্বপ্ন ভেঙে দিয়েছেন। শেখ হাসিনার লোকজন লুটপাট করে দেশটা শেষ করে দিয়েছিলেন। একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে জাতির মুক্তি মিলবে, যে নির্বাচনের মাধ্যমে সকল ধরনের মানুষের মতামতের ভিত্তিতে একটি সরকার গঠিত হবে। দু হাজার আট সালের নির্বাচনে জনগণের ভোটের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতায় এসেছিলেন।
তো এখন তিনি বলেছেন যে আওয়ামী লীগের লোকজন লুটপাট করেছে। তো আওয়ামী লীগের লোকজন যদি লুটপাট করে, দেশের অর্থ পাচার করে থাকে, সেখানে জাতীয় পার্টি যে সহযোগিতা করেছে সেই সহযোগিতার জন্য জাতীয় পার্টির বিচার অবশ্যই হওয়া উচিত। এবং জাতীয় পার্টি ক্রমাগতভাবে কিন্তু তারা আওয়ামী লীগকে সমর্থন করেছেন এবং তাদের সাথে নির্বাচনে জোট করেছেন, কোনো সময় বিরোধী দলে থেকেছেন এবং তারাও তাদেরও বিচার করা উচিত এই কারণে যে তারা আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন সহযোগী হিসাবে। যে আপনি একজন অপরাধীকে সহযোগী করেছেন, সেই সহযোগী সহযোগ যে সহযোগিতা করেছেন সেই সহযোগিতাকারীর আসলে বিচার হওয়া উচিত আরো বেশি। কারণ যদি তারা সেই সময় সহযোগিতা না করতো তাহলে হয়তো বা আওয়ামী লীগ এত অপরাধ করার সুযোগ পেত না। সেই সুযোগ দেওয়ার জন্য জাতীয় পার্টিকে মানুষ জাতীয় বেইমান বলেছে। এই বেইমান পার্টির বিচার করা উচিত সর্বপ্রথম আওয়ামী লীগের বিচারের পরে, কারণ আওয়ামী লীগকে তারা যে অপরাধ করার সুযোগ দিয়েছেন এবং সুযোগ তৈরি করে দিয়েছেন, সেই সুযোগ তৈরি করার কারণে জাতীয় পার্টির সর্বপ্রথম বিচার হওয়া উচিত এবং তারপরে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত। আওয়ামীলীগ জুলাই।